হ্যাঁ শুরুতে দেখাচ্ছি সলিড কালার ভিতর এটা অরিজিনাল চাইনাল এটার প্রাইস থাকবে তিনশো টাকা কালারগুলো দেখায় এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন ঠিক আছে বড় হবে সর্বোচ্চ ব্যালিশ চুয়াল্লিশ প্রাইস থাকবে দুইশো করে যে কোনো তিন পিস নিলেই হোলসেল সারা বাংলাদেশের হোম ডেলিভারি এটাও দুশো টাকা আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পার্চেস করতে পারবেন ঠিক আছে সেম প্রাইস দুইশো টাকা আরও অনেকগুলো কালার পাবেন দেখেন এটাও থাকবে মাত্র দুশো টাকায় দুশো টাকা একদম দিচ্ছে ইচ্ছা দেখাবো এটা চিনিগুড়া জর্জেট প্রাইস থাকবে মাত্র দুশো টাকা এটা ইনার ছাড়া ঠিক আছে এটা জর্জেটের গান পাবেন ইনার ছাড়া প্রাইস থাকবে সেম দুশো করে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার সবগুলোর সাথে কিন্তু করে আছে মানে মজুরির থেকেও কমে পেয়ে যাচ্ছেন আপনার বড হবে সর্বোচ্চ ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু আপনার করতে পারবে রং কেন হান্ড্রেড পার্সেন্ট গাড়িতে ঠিক আছে এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার প্রাইস থাকবে সেম এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে দুশো টাকা এটার ভিতর এটা ব্লু কালার এটাও থাকবে সেম প্রাইস দুশো টাকা স্বপ্ন কি দেখাবো এগুলো হচ্ছে ছয় থেকে দশ বছর পর্যন্ত পড়তে পারবে তাই না প্রাইস থাকবে দুশো করে এই যে দেখেন এগুলো আট দশ বছর পরা যাবে দুশো টাকায় স্মোকি গান এটাও কিন্তু তিরিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত আপলোড করতে পারবে দুশো টাকা এটা হচ্ছে লাস্ট অন কালার এটাও থাকবে দুশো টাকা এখন কিছু টপস দেখাবো এটা কিন্তু হচ্ছে টেলকার টপসের ভিতর পাচ্ছেন দুশো করে কালারগুলো দেখাচ্ছে এগুলোর কাপড় কোয়ালিটি থাকবে সবগুলো ফাঁকা সিল্কের ভিতরে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে এটা একটা কালার থাকবে এটা একটা কালার প্রাইস থাকবে সেম এটা দেখেন স্যার এটা একটা ডিজাইন এটাও থাকবে মাত্র দুশো টাকা এটার ভিতর এই ডিজাইনটা দেখা সেম প্রাইস দুইশো টাকা দুশো টাকায় অনেক ডিজাইন থাকবে কালার থাকবে ঠিক আছে এটা রামপার এটাও থাকবে দুইশো টাকা ওকে এটা একটা ডিজাইন থাকবে দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর এটাও সেম প্রাইস দুইশো টাকা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা হচ্ছে সুন্দর একটা নাইরাকার প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকার একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে মিস করলেই কিন্তু লস ওকে এটা একটা কালার প্রাইস থাকবে সেম দুশো টাকা এটা কাফতানের ভিতরে আরও কালার আছে এটাও সেম প্রাইস এটা হচ্ছে কাফতানের অন কালার প্রাইস থাকবে দুইশো করে ওকে আচ্ছা এটা হচ্ছে সুন্দর একটা ভাঙচুর কাপড় এটাও থাকবে দুশো টাকা মানে প্রথম ভাঙচুরে গ্রাউন্ড পাচ্ছেন দুশো টাকায় অনেক বেশি ভেদ থাকবে দেখতে পাচ্ছেন এটা একটা কালার এটা একটা কালার প্রাইস থাকবে সেম এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট টাইম দুশো টাকা ভাঙচুর দাম এটা দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা পাপা সিল্ক এটাও থাকবে দুশো করে যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশ শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করতে হবে বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবে এটা হচ্ছে সামস্ত্রিকের ভিতরে পাচ্ছেন এটা জর্জেট এটা দুশো টাকা মানে আজকেই তো ব্যতিক্রম কিছু কালেকশন দেখাচ্ছি ঠিক আছে এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর এটা একটা কালার এখন দেখাচ্ছে সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু কালার কন্টাস্টে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে এটাও থাকবে মাত্র দুইশো টাকায় এগুলো কিন্তু সব এগুলো থাকবে বাটার সিল কাপড়ের ভিতরে ঠিক আছে এটা একটা কালার স্যানিটাইজ দুইশো টাকা এটা দেখেন ফ্রেন্ড এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন কাপুর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে কালারগুলো দেখাই যায় দেখতে পাচ্ছেন এটা একটা কালার এটা কটনের ভিতরে পাবেন এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে অনেক কালার থাকবে ডিজাইন থাকবে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে মিস করলে কিন্তু লস এটা একটা কালার এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন মাত্র দুশো টাকা ওকে এটার ভিতর এটা একটা প্রিন্ট এটাও থাকবে মাত্র দুশো টাকা এটা দেখেন স্যার এটা একটা কালার সেম প্রাইস দুশো টাকা দুশো টাকায় অনেক কালার পাবেন ডিজাইন পাবেন যার যেটা ভালো লাগবে দুধ অর্ডার করতে হবে ঠিক আছে এটা দেখ এটাও থাকবে সেম দুশো টাকা আচ্ছা এটা কিন্তু উইন্টার স্পেশাল গাউন তাই না এটা আসলে টুয়েলভ কাপড় তো এটা উইন্টারের জন্য করা হয়েছে এটাও থাকবে দুশো টাকা এগুলো কিন্তু চল্লিশ বড়ি পর্যন্ত পেয়ে যাবেন এখন যেগুলো দেখাবো এটা হচ্ছে টুজেন্ট পুরো বডিটা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা আর এগুলো কিন্তু উইন্টার স্পেশাল গাউন আপনার পেয়ে আছে মানে হালকা শীতের জন্য বেস্ট কালেকশন খুব সুন্দর একটা আউটফিট পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকায় এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা চেক প্রিন্টের ভিতরে আছে ওকে আর এটার ভিতর লাস্ট লাস্টন হচ্ছে এই কালারটা এটাও থাকবে দুশো পঞ্চাশ আচ্ছা লাস্টন একটা গ্রাউন্ড দেখাবো এগুলো কিন্তু অনেক বেশি ঘের এক ছাটা গাউন ঠিক আছে এগুলো এক ছাটা গ্রাউন থাকবে এটাও দুশো পঞ্চাশের কালার তিনটা এটাও বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত যেহেতু ফিটা আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে পরা যাবে আর এইটা হচ্ছে লাস্টর্ম কালার ওকে দুশো পঞ্চাশ তারপর দেখাবো দেখতে পাচ্ছি এটা কিন্তু শর্ট উদ্ধার এখানে বাটন আছে পকেট আছে প্রাইস থাকবে টাকা কালারগুলো আছে ঠিক আছে বলে ছত্রিশ থেকে চুয়াল্লিশ এটা একটা কালার এই কালারটা কি সুন্দর দেখেন ছয়শ টাকা এটার ভিতর ব্ল্যাকটা দেখেন চমৎকার কিন্তু কালারগুলো আর এইটা হচ্ছে লাস্টন কালার এটাও থাকবে ছয়শ করে